এবারের বাংলাদেশের মূলধারা দাওয়াত তাবলীগের বিশ্ব ইজতেমা দুই হাজার উনিশ দ্বিতীয় দিন বয়ানের চুম্বকাংশের প্রথম পর্ব নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ফজরবাদ বয়ান আঠারো দুই দুই হাজার উনিশ দীর্ঘ বয়ান থেকে বাছাইকৃত চুম্বকাংশ আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করছি। আল্লাহ তাআলা সফলকাম হওয়ার জন্য মানুষকে তার অবস্থা বা সেকেলের মুখাপেক্ষী বানান নাই। সে যে সেকেলের মধ্যে আছে সেই সেকেলের মধ্যে থেকেই সে দিনদারির দ্বারা সফলকাম হতে পারে। আমলে দাওয়াত আল্লাহ তাআলা সমস্ত নবী আলাইহিমুসসালামদেরকে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবেন না, তারপরও হেদায়েত বাকি থাকবে। কারণ আল্লাহ তাআলা হেদায়েতকে নবী আলাইহিমুসসালামদের সাথে না, বরং আমলে দাওয়াতের মধ্যে রেখেছেন। এ আমলে দাওয়াত, আমলে নবুয়ত, এগুলো আমলে মসজিদও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে প্রথম যে কাজ করেছেন তা হলো একটি মসজিদ বানাইছেন আর তা আবাদ করেছেন। মসজিদের মধ্যে তালিম, শিখনে শেখানো, দাওয়াত, জিকির, খেদমত ইত্যাদি আমল জারি ছিল। চব্বিশ ঘন্টা মসজিদ জিন্দা রাখতে হবে। এজন্য আল্লাহ তাআলা আমলে নবুয়তকে নিজের অপরিবর্তিত নিয়মে গণ্য করছেন। এক তো দুনিয়ার আসবাব, আরেক দিক হলো আমল। আসবাব তাকেই বলে যার সাথে আল্লাহর ওয়াদা নাই, আর আমল হলো এমন জিনিস যার সাথে আল্লাহর ওয়াদা আছে। আসবাব ও আমলের পার্থক্য এখানেই। সন্তান জন্মদানের জন্য মা বাবার মিলনকে আল্লাহ তাআলা শর্ত রেখেছেন, তবে এতে আল্লাহর ওয়াদা নাও থাকতে পারে। আল্লাহ যদি চান তো আসবাব দিয়ে হবে, নতুবা হবে না। কিন্তু আমলের ক্ষেত্রে এরকম নয়। আমল করবে, কাজ হবে, কারণ আমলিয়াতের সাথে আল্লাহর ওয়াদা জরুর আছে। এজন্য ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল নিয়ে আসছেন, একিন তার মধ্যেই হেদায়েত আছে। এজন্য আজ দুনিয়াতে দাওয়াত ও তাবলীগের নামে যে মেহনত চলতেছে তার মাকসাদ এটাই যে মানুষকে এই আমলে নবুয়তের উপর ওঠানো। আল্লাহ তাআলা হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি এর দিলে উম্মতের এমন এক দরদ আর ফিকির ঢেলেছিলেন যে উনি পেরেশানিতে রাতে ঘুমাতে পারতেন না। বিছানার মধ্যে শুধু এপাশ ওপাশ করতেন। ওনার বিবি রহমতুল্লাহি আলাইহা এর কারণ জানতে চাইলে উনি বললেন, যে ব্যথা আর পেরেশানি আমাকে ঘুমাতে দেয় না তা যদি তুমি বুঝতে তো উম্মতের জন্য জাগনেওয়ালা দুইজন হইত। ওনার এ দরদ ও পেরেশানির উসিলায় আল্লাহ তাআলা এ নবীওয়ালা কাম দিয়েছেন। এই জন্য আজ পুরা দুনিয়াতে এ কাজ চলতেছে। আর কাজ করনেওয়ালা সাথীদেরকে সব সময় এই দুই তরতিব পছন্দ করানো হয়।
এক তো হলো আল্লাহর রাস্তায় বের হও, আর দুই, যখন ফিরে আসো তখন মাকামের মেহনতের সাথে জুড়ে ওই আমালে নবুয়তকে করতে থাকো। এ কাজ করতে করতে আমাদের আমলকে হেদায়েতের জরিয়া বানানো। এই কাজ এত শক্তিশালী যে কাজের সাথে জোড়ার বরকত যে ঠিকমতো পড়তে পারে না সেও সহিভাবে নামাজ পড়নেওয়ালা হয়ে যাইতেছে, আর যে নামাজ পড়তো না সেও তাহাজ্জুদ গুজার হইতেছে। এ বিশাল পরিবর্তন আমলে নবুয়তের জরিয়াতেই হয়েছে। হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি যদি এই চার আমল ইয়ানি দাওয়াত, তালিম, জিকির ও নামাজকে জিন্দা করো তো আল্লাহ তাআলা দুনিয়ার চারদিকে হেদায়েতকে প্রশস্ত করে দিবেন। আর যদি এই আমলের এহতেমাম করো তো আল্লাহ তাআলা সমস্ত গায়রে মুসলমান জাতিকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ। এই জন্য ভাই নিয়ত করি এবং পাবন্দির সাথে এই কাজ করি। মৌকা থাকুক বা না থাকুক, হার হালতে এই কাম করাটাই হলো পাবন্দি, যার দ্বারা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই কামের পুরা আজর ও সওয়াব ও নতিজাকে দেখাবেন। পাবন্দির মধ্যে এত তাকত যে পানির একটি ছোট ফোঁটা যার মধ্যে কোনো তাকত নাই, সেই পানির ফোঁটাও যদি পাবন্দির সাথে একটি পাথরের উপর পড়তে থাকে তো পাথর ছিদ্র হয়ে যায়। এটাই হলো পাবন্দির তাকত। আর যে পাবন্দির সাথে আমল করবে তার জিন্দেগিতে হালত আসবে। দিনদারের উপর তো হালত আসবে, বরং হালত না হালতে সয়লাভ হয়ে যাবে, কিন্তু দিনদারের উপর কখনো আযাব আসবে না। হালত দিয়ে আল্লাহ তাআলা কাম করনেওয়ালাদের তরবিয়ত করেন ও তরক্কি করেন। হালত আসবে না তো তরবিয়ত হবে না, তরক্কিও হবে না। হালত আসবে তো ঈমান বাড়বে। তালিম জানার মজলিস না, বরং তালিম তো একিন বানানোর মজমা। এজন্য শুননেওয়ালা একিনের সাথে শুনে এবং বলনেওয়ালা একিনের সাথে বলে। রোজানা আমাদের মসজিদের মধ্যে কমসে কম আধা ঘন্টা তালিম করা জরুরি। একদিন মুন্তাখাব হাদিস এবং আরেকদিন ফাজাইলে আমল ও ফাজাইলে সাদাকাত পড়া চাই। হযরতজি মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, তালিম তো রোজানা দেড় ঘন্টা হওয়া চাই, যাতে আমাদের একিন আসবাব থেকে সরে আল্লাহর জাতের দিকে নিবদ্ধ হয়। ঘরের মধ্যে হেদায়েত আনার জন্য ঘরের মধ্যে দাওয়াত ও তালিমের মহল বানানো, পাঁচ আমলের সাথে ঘরের তালিম করা। এক, কোরআনে মশক, দুই, কিতাবের তালিম, তিন, ছয় নম্বর মুজাকরা, চার, তাশকিল করা, পাঁচ, মশওয়ারা করা। যে ঘরে পাবন্দির সাথে এই আমল চলবে ওই ঘরকে আল্লাহ তাআলা হেদায়েতের জরিয়া বানাবেন ইনশাআল্লাহ। এতক্ষণ যে গুরুত্বপূর্ণ বাছাইকৃত কথাগুলো বলা হলো তা হচ্ছে এবারের ইজতেমা ময়দানে দ্বিতীয় দিন বাদ ফজর বয়ান থেকে সংগৃহীত। আরও গুরুত্বপূর্ণ বয়ানের গুরুত্বপূর্ণ বাছাইকৃত কিছু কথা নিয়ে পরবর্তী ভিডিওতে উপস্থিত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সমূহ, বিশেষ করে দেশীয় ও আন্তর্জাতিক নিউজ আপডেট সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি বয়ানের এই বাছাইকৃত কথাগুলো নিজের জিন্দেগিতেও আমলে নিয়ে আসি এবং অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।